আজকে আমি আপনাদের সামনে যে বাস্তু টিপসটা নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে জবা ফুল। জবা ফুলের গাছ দূর করতে পারে সব সমস্যা। জানুন কোথায় পুঁতবেন জবা গাছ। চলুন আর সময় নষ্ট না করে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও জবা ফুলের গাছ। আমাদের চারিপাশে অনেক ফুলই ফুটে থাকে এবং তার মধ্যে কিছু কিছু ফুল আছে যে ফুলগুলো আপনি যদি আপনার বাড়িতে সেই ফুল গাছগুলোকে যদি বসান তাহলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে। আবার এমন কিছু ফুল আছে, ফুল গাছ আছে যেগুলো বাড়িতে বসালে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি ভরে যাবে। এর আগে আমি অনেক ফুল গাছের কথা বলেছি যেগুলো বাড়িতে বসালে আপনার বাড়িতে শুভ শক্তির আবির্ভাব ঘটবে। আজ আমি যে ফুলটার কথা বলবো সেটা হচ্ছে জবা ফুল। জবা ফুল গাছ বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়। জবা ফুল যেমন সূর্যের অবস্থান ভালো করে, তেমনি বাড়িতে এই গাছ থাকলে খুশি হন মা লক্ষ্মী এবং মা কালী। চলুন আজকে আমি আপনাদেরকে সেই বিষয়ে জানাবো এই জবা ফুল গাছকে কিভাবে ব্যবহার করলে আপনি নিজের সৌভাগ্যকে ফেরাতে পারবেন। vastushastra আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথা আমরা বলে থাকি এবং এর আগে আমি অনেক টিপসও আমি দিয়েছি আপনার আর্থিক কষ্ট থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে জবা ফুলের টোটকা যেমন সহজ তেমনি উপকারী। হিন্দু ধর্মে বিভিন্ন গাছের উপকারিতার কথা আমরা জানি। আয়ুর্বেদের শাস্ত্রেও এই গাছের অনেক ভূমিকা আছে। কোন কোন গাছ বাড়িতে থাকলে তার শুভ প্রভাবে আমাদের ওপর থেকে সমস্ত সংকট কেটে যাবে এবং আমাদের সংসারে সুখ শান্তি ফিরে আসবে। এই সব গাছ বাড়িতে থাকলে খুশি হন মা লক্ষ্মী। লক্ষ্মীর আশীর্বাদে সেই সব পরিবার সুখে শান্তিতে বসবাস করতে পারে। এরকমই একটি গাছ হলো জবা ফুল গাছ। vastushastra অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। জবা ফুল যেমন মা কালীর খুব প্রিয়, তেমনি এই ফুল মা লক্ষ্মীরও ভীষণ প্রিয় ফুল। জ্যোতিষশাস্ত্র বলছে যে বাড়িতে জবা ফুল গাছ থাকলে কুষ্ঠিতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার কুষ্ঠিতে সূর্য নিতস্থ অবস্থা থাকে তাহলে অতি অবশ্যই বাড়িতে একটি জবা ফুল গাছ বসান। বাড়ির পূর্ব দিকে জবা ফুল গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করতে সাহায্য করে।
বাড়িতে জবা ফুল গাছ থাকলে প্রসন্ন হয় মা লক্ষ্মী মনে করা হয়। সেই বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট আসতে দেয় না মা লক্ষ্মী। জবা ফুলের গাছ সূর্যের অবস্থানকে ভালো করে বলে এই গাছের শুভ প্রভাব বাবা এবং ছেলে মেয়েদের সম্পর্কে উন্নতি করতে সাহায্য করে। জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নতি করতে সাহায্য করে। কুষ্ঠিতে মঙ্গলের দোষ থাকলে জবা ফুলের প্রভাবে তা দূর হয়। যদি আপনার মঙ্গল দুর্বল হয় এবং তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কে সমস্যা দেখা দেয়, তাহলে জবা ফুলের গাছ থাকলে আপনার শুভ ফল আপনি পাবেন। প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি জবা ফুল নিবেদন করুন অথবা প্রতিদিন মা কালীর পায়ে একটি জবা ফুল নিবেদন করুন। তার ফলে এই মা লক্ষ্মী এবং মা কালীর আশীর্বাদে আপনার সংসারে ফুলে ফেঁপে উঠবে। এর ফলে সব রকম সংকট থেকে আপনি মুক্তি পাবেন এবং বাড়িতে অর্থকাম বৃদ্ধি পাবে। vastushastra অনুসারে যে বাড়িতে জবা গাছ থাকে সেই বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। চাকরির জায়গাতে বা ব্যবসার জায়গাতে যদি কোনো সমস্যা দেখা যায়, তাহলে সেই সমস্যা থেকে আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্য দেবতাকে জবা ফুল নিবেদন করুন। ভোরে একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন। এবার ওই জল সূর্যদেবকে অর্পণ করুন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসাতে উন্নতি হবে, চাকরির জায়গাতে সম্পর্কটা খুব মধুর হবে এবং প্রমোশন হবে এবং সামাজিক উন্নতি আপনার হতে থাকবে, পারিপার্শ্বিক সম্পর্ক সুমধুর হবে, যার ফলে আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারেন। তাই বন্ধুরা, আজই বাড়িতে একটি জবা ফুল গাছ বসান এবং এই জবা ফুল গাছ আপনাকে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে সাহায্য করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন বাস্তু টিপস নিয়ে। আশা করছি আমার এই বাস্তু টিপস আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।